দৌলতদিয়া পাটুরিয়া ফেরি, নদী, মানুষ আর আবেগের গল্প। এই যে বিশাল পদ্মা নদী, এই যে ধীরে ধীরে এগিয়ে চলা লোহার দেহের তৈরি ফেরি, বাংলাদেশের প্রাণশক্তি বলা যায় দৌলতদিয়া পাটুরিয়া ফেরি চলাচলকে। এই ফেরিতে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যায় মানুষ, গাড়ি, পণ্য, তার সাথে যায় কিছু আবেগ। দূর থেকে ফেরি যেন ভাসমান একটা শহর। নিচতলায় ট্রাক, বাস, মাইক্রো, মোটরসাইকেল আর ওপরের তলায় মানুষ, গল্প, ক্লান্তি আর অপেক্ষা। ফেরির ডেক থেকে তাকালে দেখা যায় প্রশান্ত নদী, ছোট নৌকা।
বাংলাদেশের ফেরির ভেতরের দৃশ্য।
ফেরির ভেতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বাসগুলো থেকে যাত্রী নামছে ওয়াশরুমে যাওয়ার জন্য। তাছাড়া তারা কেউ খাচ্ছে ঝালমুড়ি, কেউ খাচ্ছে ডিম এবং বাসগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। বাসের দুপাশেই ওয়াশরুম আছে প্রায় 10টা। তাছাড়া এখানে ডাব আছে, অনেকেই ডাব খাচ্ছে। যারা প্রথমবার ফেরি ভ্রমণ করবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ফেরিতে টিকিট মূল্য 40 টাকা।
বাংলাদেশের ফেরির ভেতরে কেমন থাকে চলুন দেখি।
আপনি যদি ক্ষুধার্ত থাকেন আর ভাত মাছ খেতে চান তাহলে তিন তলায় আছে খাবারের জায়গা। তাছাড়া আপনি চাইলে চারতলায় যেতে পারেন, বিভিন্ন কেবিন আছে আর একটি সুন্দর মোমেন্ট, রিল্যাক্সেবল সময় পার করার জন্য। এবং আস্তে আস্তে হেঁটে ওপরে উঠলে চারতলাতে দেখতে পাবেন নামাজের স্থান এবং এখানে খুবই সুন্দর মনোরম কিছু স্মৃতি আপনারা দেখতে পাবেন, নদীর সৌন্দর্য দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন পাম বালিশ। তাছাড়া এই পাম বালিশগুলো বিপদ মুহূর্তে অনেক হেল্প করে। নামাজের স্থান চারতলায় আলাদা নামাজের জায়গা আছে, শান্ত ও নিরিবিলি। বসার জায়গা আছে চারতলায়। তাছাড়া খাবারের স্থানেও বসার জায়গা আছে। প্রথমবার ফেরিতে ভ্রমণ করে থাকলে কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। ভিড়ের মধ্যে ব্যাগ, মোবাইল, মানিব্যাগ খেয়াল রাখুন। রেলিংয়ের বাইরে ঝুঁকিয়ে ছবি তুলবেন না। শিশুদের একা ছেড়ে দিবেন না। চলন্ত অবস্থায় নিচতলা অথবা অযথা ঘোরাঘুরি করবেন না। হকারদের ব্যাপারেও কিছু সতর্কতা আপনাদের জানাই। ফেরিতে অনেক হকার আছে, হকারদের সাথে বাক বিতণ্ডে জড়াবেন না। তিনতলাতে খাবারের ব্যবস্থা, ডাল, ভাত, সবজি, ডিম, চা, কিছু দোকান আছে, সেখানে বিস্কিট, চানাচুর, সহজ কিছু কিন্তু প্রয়োজনীয় অনেক খাবার এখানে পাবেন। তবে দাম দর করে জেনে নেবেন, কারণ এখানে দাম একটু বেশি। তাছাড়া আপেল, আঙুর, কমলা, বেদেনা, বিভিন্ন খাবার এই ফেরিতে পাওয়া যায়। ফেরিতে সবচেয়ে বেশি ব্যাপারটা হলো এখানে কিছু মানুষ মানে আপনাকে ধান্দায় ফেলার কিছু ধান্দার মধ্যে নিয়োজিত থাকে।
দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটের ফেরির ভেতরের দৃশ্য মনে হচ্ছে কোন চিপার ভিতরে বসে আছে।
আর একটা কথা না বললেই না, এখানে ইলিশ মাছ, নদীর মাছ বলে মাছ বিক্রি করে, সেগুলো অনেক বেশি দাম হাঁকায়। যদি দাম হয় 700 টাকা, দাম চাবে 2400-2500 টাকা। এ ব্যাপারে আপনারা দেখে শুনে কিনবেন। ফেরির ওপর থেকে নদীর অপরূপ সৌন্দর্য, দুই পাশের চিত্রগুলো দেখতেও অসাধারণ লাগে। এই ফেরিতে কেউ যায় কাজে, কেউ যায় প্রিয়জনের কাছে, কেউ যায় জীবনের নতুন লড়াইয়ে। ফেরির হর্ন বাজলে মনে হয় জীবন থেমে থাকে না, চলতেই থাকে নদীর স্রোতের মতো। দৌলতদিয়া পাটুরিয়া ফেরি শুধু পারাপার নয়, এটা মানুষ, বাংলাদেশের মানুষের নীরব আবেগের সেতু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।